আমরা তাদেরকে বলবো যে আপনারা দায়িত্ব থেকে অব্যাহতি নেন, কারণ এই সরকার চব্বিশের চেতনার সরকার। এই সরকার দু হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার। এই সরকার তিরিশ হাজারের বেশি আহত পঙ্গু বরণকারী ছাত্র যুবকের সরকার। তাই সেই স্পিরিট যারা লালন করবেন না, ধারণ করবেন না, তাদেরকে ক্ষমতায় থাকবার কোনো অধিকার নাই। আন্দোলন বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সর্ববৃহৎ আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে ষোলো বছর ধরে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন হয়েছে। কিন্তু পতনের পরেও আমরা দেখেছি প্রশাসনের নানান অঙ্গনে এই ফ্যাসিবাদের আস্ফালন, যার ফলশ্রুতিতে আমাদের দু হাজার ছাত্র যুবকের যে গণহত্যা, তিরিশ হাজার আহত পঙ্গুদের যে চিকিৎসা, সব কার্যক্রমে আমরা দেখেছি যে ধীরগতি। বিশেষ করে গণহত্যার ব্যাপারেও আমরা এখন পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখি। সরকারের নানান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু সেই সংস্কার কমিশনের সুফল এখনো জনগণ পাচ্ছে না। নির্বাচন নিয়ে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। একই সাথে যারা ষোলো বছর বাংলাদেশের রিজার্ভকে শূন্য করেছে, দুর্নীতি দুঃশাসনের মধ্য দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরিদ্রতম দেশে পরিণত করার চেষ্টা করেছে, সেই আওয়ামী ফ্যাসিবাদদের বিরুদ্ধেও কার্যকর, ভূমিদস্যু এবং অর্থ লোপাটকারীদের বিরুদ্ধেও কার্যকর কোনো উদ্যোগ আমরা দেখি নাই। এই সার্বিক পরিস্থিতিতে আমরা যুব সংগঠনগুলো আজকে এখানে মতবিনিময় সভায় একত্রিত হয়েছি। আমরা দেশের বিভিন্ন সংকটপূর্ণ বিষয়ে আলোচনা করেছি এবং সকলে মিলে আমরা এই এই অঙ্গীকার ব্যক্ত করেছি যে বাংলাদেশকে সকল ষড়যন্ত্রের মোকাবেলায় যুব সংগঠনগুলো একত্রিত থাকবে। আমরা আমাদের হাজার বছরের যে সংস্কৃতি, বাংলাদেশি সংস্কৃতি, পরিবারের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের আলোকে একটি সমাজ বিনির্মাণ করতে চাই। আমরা দেখেছি যে নারী কমিশনের নামে পশ্চিমা একটি আদর্শকে আমাদের সমাজে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা তীব্রভাবে এর প্রতিবাদ করছি এবং আমরা মনে করি নারীর অধিকার অবশ্যই সমুন্নত করতে হবে। যৌতুক থেকে শুরু করে নারী নির্যাতনের প্রত্যেকটি ক্ষেত্রে সরকারকে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক সকল অঙ্গনে নারীর মর্যাদাকে সমুন্নত করতে হবে। কিন্তু তাই বলে আমাদের পারিবারিক যে বন্ধন, আমাদের সামাজিক যেই সংস্কৃতি, তার বিপরীত কোনো আদর্শ বাংলাদেশে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
একই সাথে আমরা যুব সংগঠনের পক্ষ থেকে দাবি করতে চাই, যুব অধিকার এবং যুব প্রশিক্ষণের জন্য সরকারকে আরো আন্তরিক প্রচেষ্টা চালাতে হবে। বিশেষ করে মাদক এবং পর্নোগ্রাফি সারা বাংলাদেশে তারুণ্য যে শক্তি, সে শক্তিকে নিঃশেষ করছে। এই মাদকের সাথে জড়িত রয়েছে সমাজের এক শ্রেণীর কালো ব্যবসায়ীরা, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা আজকে এই মতবিনিময় সভায় সকল সংগঠনের পক্ষ থেকে ঐক্যমত পোষণ করছি যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য, জনগণের ভাত এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য রাজনৈতিক সরকারের কাছেই দেশ পরিচালনার ক্ষমতা অর্পণ করতে হবে এবং সেটি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সহ বাস্তবায়ন করতে পারলেই দেশ সামনে এগিয়ে যাবে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি সরকার যে কোনো ইস্যুতে রাজপথে আন্দোলন করার পরেই কেবলমাত্র দাবি পালন দাবি মেনে নেন। এটি একটি বাজে সংস্কৃতি বলে আমরা মনে করি। আমরা মনে করি দেশের মানুষের চিন্তা চেতনা এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে যে কোনো সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব। কিন্তু ছাত্র জনতা রাজপথে নামবে, সারা রাত রাস্তায় অবস্থান করবে, মানুষের নিয়মিত চলাচল বিঘ্নিত হবে, মানুষের কষ্ট হবে, তারপরে গিয়ে সরকার দাবি মানবেন। এটি কোনো গণতান্ত্রিক দেশের এবং একটি প্রশিক্ষিত সরকারের জন্য এটি কাম্য নয়। আমরা উপদেষ্টা পরিষদের পক্ষেও দেখেছি কারো কারোর মধ্যে ছাব্বিশে ছাব্বিশে জুলাইয়ের যে চেতনা, সেই চেতনার যথাযথ বাস্তবায়ন আমরা দেখিনি। তো এই এই চব্বিশের চেতনা যারা বাস্তবায়ন করতে পারবেন না, যারা স্পিরিট লালন করবেন না, আমরা তাদেরকে বলবো যে আপনারা দায়িত্ব থেকে অব্যাহতি নিন। কারণ এই সরকার চব্বিশের চেতনার সরকার, এই সরকার দু হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার। এই সরকার তিরিশ হাজারের বেশি আহত পঙ্গু বরণকারী ছাত্র যুবকের সরকার। তাই সেই স্পিরিট যারা লালন করবেন না, ধারণ করবেন না, তাদেরকে ক্ষমতায় থাকবার কোনো অধিকার নাই। আজকে এই যুব সংগঠনগুলো আমরা একত্রিত হয়েছি, আমাদের এই মৌলিক বিষয়গুলো আমরা আলোচনা করেছি। আমরা মনে করি এই যুব সংগঠনগুলোর ঐক্যের মধ্য দিয়ে চব্বিশের স্পিরিটকে বাস্তবায়ন আমরা করব। তাই আমরা আশা করছি সরকার অনতিবিলম্বে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন।